বড় মাছ খেতে আর ভালো লাগছে না, তাই ভাবলাম একটু ছোট মাছ কিনে নিয়ে আসি বাজার থেকে। বাজারে গিয়ে বড় সাইজের পুঁটি মাছ পেয়েছি, সেই পুঁটি মাছ কিনে আজকে ঝাল চচ্চড়ি বানাবো। সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেশ এবং দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে আমি যেভাবে এই পুঁটি মাছ রান্না করি আপনাদের সাথেও শেয়ার করি। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বাজারে গিয়ে পুঁটি মাছ নিয়ে এসে ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর একটি মশলা বেটে নেব। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা। আমার কর্তামশাইয়ের পুঁটি মাছ খুবই প্রিয়। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। মশলা বাটা হয়ে গেছে, এরপর কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে একে একে মাছগুলোকে সব ভেজে তুলে নেব। এরপর ওই তেলের ওপরেই কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়েচেড়ে নিয়ে কুচনো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর বেটে রাখা মশলা দিয়ে দেব। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। পরিমাণ মতো হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। মশলাটাকে হালকা কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা এখানে এমনভাবে দিতে হবে যে পুঁটি মাছের গায়ে অল্প অল্প থাকবে, ঝোল হবে না।
ঝোলটা ফুটে উঠেছে, খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। এরপর ভেজে রাখা পুঁটি মাছ দিয়ে দেব ঝোলের মধ্যে। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পুঁটি মাছটাকে একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, গা মাখা মাখা হয়ে গেছে। এরপর নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।